প্রত্যেকটা গিফট কিন্তু মানে আমি জানি না আমার অ্যাবসেন্সেই কেনা হয়েছে, মানে ট্রুলি স্পিকিং যেটা বলে। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো, এখানে হচ্ছে চিকেন গার্লিক প্রন, বড় সাইজের, এটা চিলি গার্লিক পেপার চিকেন, এটা আমার। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি তোমাদের সকলের সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো দিনটা আজকে শুরু করা যাক। আর জাস্ট আগের দিনই আমার গেল হচ্ছে গৃহপ্রবেশের মহান পর্ব। অলরেডি এই ব্লগটা যখন তোমরা দেখবে না, তখন অলরেডি গৃহপ্রবেশের ব্লগটা আমি পাবলিক করে দিয়েছি, আশা করি তোমাদের দেখা হয়ে গেছে। এবং আমি ব্লগটা না খুব প্রত্যেকটা ব্লগে আমি এফোর্ট দিয়ে বানাই বানাই কোনোটাই এফোর্টলেসলি নয়। কিন্তু কিছু কিছু ব্লগ থাকে না খুব কি বলবো টাচড, খুব মানে একটা মানে কি বলবো খুব আন্তরিকতার সাথে বানানো, কারণ মুহূর্তগুলোই এত স্পেশাল থাকে আর কি। তো সেই ওরিয়েন্টেড ব্লগগুলো না আরও কেয়ারফুলি বানাতে হয়, যাতে প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে ডিজিটালি শেয়ার করে নিতে পারি, একটাও যেন দেখাতে বাদ না যায়। আর এটা করে না আমি মনে করি যে তোমরা পুরো ওইখানেই ফিজিক্যালি উপস্থিত আছো, আমি যেভাবে বলি ক্যামেরায়, তাতে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আমার সাথে অনেক আমার লম্বা ফ্যামিলি মেম্বার্স, সমস্ত নাইন ফ্যামিলি মেম্বার্স সবাই আমার সাথে ওখানে প্রেজেন্স আছো। তো যাই হোক, দিনটা খুব ভালো করে কেটেছে তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে তো খুব ভালো করে কেটেছে। কিন্তু যেটা হচ্ছে সেই হ্যাংওভারটা এখনও থেকে যাচ্ছে কালকের থেকে না, মানে পিঠ টিট দিয়ে আর এই ঘাড়ের এখান দিয়ে ভীষণ ব্যথা। মানে আমার তো জেনারেলি অতটা টাইম বসার না অভ্যাস নেই, আর অনেক কিছু রিচুয়ালস ছিল, সবসময় বসাটাও পারা যাচ্ছিল না, তারপরে একটু দৌড়ঝাঁপ করতে হয়েছে। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছে, তাতে আমার খুব যে একটা অসুবিধা হয়েছে তা না, কারণ মানুষের মনের জোরটা থাকলে না অনেক সময় শরীরের ভারটা একটু কম লাগে আর কি। তো যাই হোক, back to the normal day, আজকের দিনটা শুরু করছি। আজকেও কিন্তু অনেক কিছু ভেবে রেখেছি, দেখা যাক কতটা কি দেখাতে পারি তোমাদের। তো চলো একটা নতুন দিনের আবার শুরু, দিনটাকে এখান থেকে শুরু করছি। তো আজকে সকালে এখনও হাই কাটেনি আর কি, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। বুঝতেই পারছেন যে কালকে অনেকটাই বেশ চাপ গেছে শরীরের ওপর থেকে। সেই ব্লগটা তো এতক্ষণে আপনারা দেখে নিয়েছেন, আমাদের গৃহপ্রবেশের ব্লগ। আর যারা দেখেননি তাদের কাছে একান্ত রিকোয়েস্ট, প্লিজ ব্লগটা দেখুন। আশা করি ব্লগটা আমি খুব যত্ন নিয়ে সাজিয়েছি, বিশ্বাস করুন, one of the favourite blog বলে কথা। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, একদম সিধা সাদা ব্রেকফাস্ট, রুটি, আলু ভাজা আর ডিম সেদ্ধ। তো আজকে আমার ডায়েট অনুযায়ী আজকে উইথ ইয়ক খাওয়ার কথা, তো মনটা আমার একটু ভালোই হয়ে গেছে, প্লাস কালকে সারাটা দিনও ভালো কেটেছে। আর এই প্রসঙ্গে বলে রাখি, সম্ভবত এই ব্লগগুলো আমার তো একটু এডিট করতে সময় লাগে, তো এই ব্লগগুলো আপনারা একটু পরে পরেই দেখবেন আর কি, সাথে সাথে দেখবেন না, মানে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে দেখবেন না, একটু হয়তো দু চার দিন পরে দেখবেন। তো সেটা মানে আপনারা রিলেট করতে পারবেন, পরপর দেখলে আপনারা রিলেট করতে পারবেন। তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা করে নিয়ে এখনও খুব ঘুম পাচ্ছে, টায়ার্ড ফিল হচ্ছে, বাট এখন আর ঘুমালে চলবে না। তো ওই বাড়িতে যেতে হবে, ওই বাড়ি মানে সঞ্জীবদা যাবে, ওই বাড়িতে এখনও প্রচুর জিনিসপত্র আছে, ঠাকুর আনতে হবে। মানে গোল্লাকে রাত্রে ও গিয়ে শয়ন দিয়ে এসেছিলো, আর সকালবেলা ওর তো সকাল সকাল ওঠা অভ্যাস, তো ও উঠে আমি ওকে বলেছিলাম গোল্লাকে একটু খেতে দিয়ে এসেছিলো। তো এখন যাবে, গিয়ে গোল্লাকে নিয়ে আসবে, তারপর সব ঠাকুর টাকুর নিয়ে আসবে। সঞ্জীবদা গিয়ে টুকটাক যা জিনিস ঠাকুরের বাসনপত্র সেগুলো নিয়ে আসবে। তারপরে দেখি দু একদিন পরে ওই ফ্ল্যাটটা আবার ডিপ ক্লিনিং করাতে হবে। আর এবার আমাদের যেটা নেক্সট পদক্ষেপ, যেটা চিন্তা ভাবনা করেছি সেই পথে এগোতে হবে। যাই হোক, এখন ব্রেকফাস্টটা করি, নয়তো বকতে বসলে না আমাকে সত্যি থামানো যায় না। কি হচ্ছে এটা?
আনবক্সিং।
কি আছে তুমি জানো এর ভেতরে?
না।
দেখো, বের করো। কোথায় তুমি আমাকে গিফট দেবে তা না আমাকে কিনতে হচ্ছে। এখনো সময় আছে, গিফটটা করে দাও তাহলে,
হ্যাঁ,
এখনো সময় আছে।
ম্যাক ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম না, এটা এটা হচ্ছে এইটা, পরে দেখাচ্ছে।
ম্যাক্সিমাম।
আর এটা খোলো, আর এটার মধ্যে কি আছে?
দেখছি। এটা কি সুগারের?
এটা আমার একটা লিপ বাম আছে, সুগার। তোমাদের সবটাই পরে খুলে দেখাবো। আর এটা একটা অনেক কমে পেয়েছি, এটা স্টোরে থাকবে আমার। তুমি তো এনে দিয়েছো জয়, বাট এটা দেখো ছশো এম এল এর, এটা নিভিয়ার, এটা অনেক কমে একটা ডিলে পেয়েছি আর কি।
হ্যাঁ। হুম। Body lotion.
Nivea aloe hydration body lotion. একটু ঝিম মারছিলাম, তো দেখছি রান্নাঘরে টুকটুকানি আওয়াজ হচ্ছে আর মিক্সির আওয়াজ, কিছু একটা হচ্ছে মনে হচ্ছে। তো এখন রান্নাঘরে যাই, দেখি কি হচ্ছে। মাকে তো অলরেডি দেখতে পেয়েই গেছি, আর গ্যাসে কড়াই বসানো, দেখা যাক কিছু একটা কিছু বনছে, বোঝা যাচ্ছে। এই যে
অনেকগুলো না পাকা কলা ছিল, তা ভাবলাম কলাগুলো নষ্ট হয়ে যাবে, হ্যাঁ তাই জন্য
হুম বললে তো, ভালো করেছো।
শুলাম না, উঠে একটু এটা করে রাখলাম।
খাবো না ঠিক করে, তাহলে রেসিপিটা বলো।
আধখানা কলা আছে, কাঁঠালি কলা, ঠিক আছে, এক চিমটে নুন আছে, আচ্ছা দু চামচ এই টিস্পুনে দু টিস্পুন সুজি, আর একটু মানে দু স্পুনই বলা যায় গুঁড়ো দুধ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মিল্ক পাউডার।
মিল্ক পাউডার দিয়ে ভালো করে মিক্সারে ফেটিয়ে নিয়েছি।
আচ্ছা,
তারপরে হাতে চালের গুঁড়ো দিয়ে ভালো করে, মানে চালের গুঁড়ো ওটা তো পাতলা হয়ে যায়, কলাটা ম্যাশ করলে পাতলা হয়ে যায়, চালের গুঁড়ো দিয়ে ওটাকে টাইট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সুজিতে তো জাস্ট সুজিটা হচ্ছে হ্যাঁ মুচমুচে হয় সুজিতে, সেই জন্য সুজিটা দেওয়া।
মানে বড়া ফর্মটা আনার জন্য, হ্যাঁ ক্রিস্পির জন্য।
আর চালের গুঁড়োটা দিয়ে এটা টাইট করা, মন্ডটাকে মানে ব্যাটারটাকে টাইট করা করে এবার তেলে হালকা আছে, নাহলে ভেতর থেকে হবে না।
হুম হুম, হালকা আছে ফ্রাই করতে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে সময় নিয়ে ফ্রাই করতে হবে।
দেখি কত দূর হলো। আমি খুব ভালো খাই এই কলার বড়া, তবে মা বানায় বানানা চিপস বানায়। ঠিক আছে, তুমি করো, আমি একটু গিয়ে রেস্ট করছি
হ্যাঁ, আমি একটু ন্যাপকিন নিয়ে আসি, ন্যাপকিনের উপরে।
তেলটা শোষার জন্য।
হ্যাঁ, ওই ঘরের।
ঠিক আছে। তো দেখতেই পেলেন কলার বড়া তৈরি হচ্ছে। তো আমাদের বাড়ির যে কোনো কিছুতেই না টেস্টার হচ্ছে আমি। তো এখানে স্পুনটা আছে, এটা দিয়ে দেবো নেবো।
হ্যাঁ হ্যাঁ।
তো কীরকম হয়েছে সেটা আমি একটু টেস্ট করে বলি। দারুণ, একদম দারুণ লাগছে, দারুণ, জমে যাবে। জীবনীটা যে ভাঙলো মানে সেটা খুব পজিটিভ ওয়েতে ভাঙলো আর কি, মন খুশ হয়ে গেছে, দিল খুশ হয়ে গেছে আর কি। দেখাচ্ছি কিরম ভাজছে মা। গরম গরম জিনিসপত্র চলে এসছে। আর এই যে এই হচ্ছে শিল্প আর এই হচ্ছে শিল্পী। তো কলার বড়া রেডি। দাঁড়াও জাস্ট তোমাদেরকে আওয়াজটা শোনাবো, এত মুচমুচে হয়েছে। হুম, জানি না ফ্যান চলছে কতটা বুঝতে পারবে। দারুণ হয়েছে, দারুণ। কলার বড়া মোটামুটি সবাই বানাও আমার মনে হয়। এর মধ্যে মৌরি দেওয়া আছে না, একটু এলাচ দেওয়া, রাইট। তো বারান্দায় আসলাম, সন্ধে এখন বেশ অনেকটাই হয়ে গেছে, কিন্তু বিকেলে না এখানে বেশ এক পশলা বৃষ্টি হলো, আর তার সাথে সাথে আমার একটু হ্যাঁচি হচ্ছে, কেন তা জানি না। পাখির ঘরে ছিলাম। তো একটা জিনিস দেখাই, যদিও সকালে বোধহয় দেখিয়েছি, এই রাত্রেবেলা আমার বারান্দায় আসার কারণ হচ্ছে এই যে কি সুন্দর ফুল ধরে না, আর এত সুন্দর ফ্র্যাগনেন্স। আর একটা জিনিস দেখাই, দেখো আমার কিন্তু নতুন সদস্যরাও চলে এসছে। এই সময়টা না বেল জুঁই ছাড়া বারান্দায় কিচ্ছু রাখতে ইচ্ছা করে না। আর বেল ফুলের সাইজ দেখবে কত বড়, বাবা ভিজে যাচ্ছে আমার জামাটা। এই দেখো বিশাল বড় বড় বেল ফুল, জুঁই ফুল, বাবা তো খুব যত্ন করে, সেই জন্য অনেক বড় বড় হয় আর কি। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, তো রাতে যখন গোল্লাকে শয়ন দিই আমি, তখন গাছের থেকে দুটো ফুল নিয়ে মানে বিছানায় দিয়ে দিই। এমনিতেই শীতকালে যা ফুল থাকে একটু ভালো লাগে বেশ গোল্লার বিছানাটা ফুল দিয়ে ডেকর করতে। কোনো একদিন তোমাদের দেখিয়ে দেবো। রাত্রেবেলা গোল্লা দুধ বিস্কুট খেয়ে ঘুমায়, বড় জোর একটু চিড়ে টিড়ে কিছু খায় মাঝে মধ্যে, এমনি দুধ বিস্কুট খেয়ে ঘুমায়। তো তখন দুটো ফুল নিয়ে ওর বিছানায় দিয়ে দিই গোল্লা রাধারানীর শয়নের জন্য। তো সেই জন্য এসছি, দেখো ফুল নিতে কি সুন্দর লাগছে না। তো চলো এবার যাই, ওর ফুলটা তুলে নেব, গিয়ে রেখে দেবো, পরে ঘুম পাড়িয়ে দেবো। তো সন্ধ্যেবেলায় চাটা খেয়ে একদম কিন্তু আমি বসে পড়েছি একটা জিনিস নিয়ে, দেখতে কি পাচ্ছ তোমরা? এই যে এই ব্যাগের মধ্যে কিন্তু কি রয়েছে বলো তো, আমার গৃহপ্রবেশের সমস্ত গিফট, সোনার উপর গিফট। মানে এইটা আমার পুরো একদম out of the imagination level ছিল। সত্যি বলছি, প্রত্যেকটা গিফট কিন্তু মানে আমি জানি না আমার অ্যাবসেন্সেই কেনা হয়েছে, মানে ট্রুলি স্পিকিং যেটা বলে। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। সকালবেলা যে আনপ্যাক করলাম, বেসিক্যালি আমার একটা বডি লোশন এসেছে নিভিয়া অ্যালয়, ওটা খুব ভালো, আমি ইউজ করেছি আজকে, খুব ভালো লেগেছে। আর একটু একটা দেখিয়েছি বোধহয় তোমাদেরকে, একটা লিপ বাম এসছে সুগারের। আর এই যে জিনিসটা দেখিয়েছি, এটা তো আমাদের মেয়েদের কাছে একটা স্বপ্ন পূরণ। তো জানো তো একটা খুব মানে আমি ব্লগে আর বলছি না, তোমরা সবাই জানো একটা খুব ফেমাস কসমেটিক্স যেটা কি বলে অ্যাপ আর কি, তাতে একটা পিঙ্ক সেল বলে অফার চলছে। I think we all know, মানে মেয়েরা সবাই জানি। আর তারপরে আমার কাছে একটা কুপন ছিল, সেইটা দিয়ে আমি অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করেছি। তো basically I don't have any nude colour of lipstick, কারণ আমি পছন্দ করি না নিউড কালারটা, কিন্তু এখন দেখছি খুব হাইলি ট্রেন্ড, মানে এক্সট্রা ব্লাশি চিক্স আর নুড কালার লিপস্টিক। তো সেই জন্য আমি কিন্তু আমার স্বপ্ন পূরণ করেছি। সত্যি বলতে জানো তো, যে ছোট যে ম্যাক যেটা হয় সেই দামে আমি ফুল সাইজ মানে সাড়ে তিন গ্রামের এই মেহের লিপস্টিকটা কিনেছি। তো ভাবতেই পারছো যে ফুল সাইজের দাম আর হাফ সাইজের দাম। তো একবার দেখিয়ে দিই তোমাদের সবাইকে। ম্যাক তো বাবা খুলতেও যেন প্রাণে লাগে। এই যে আমি কিন্তু হাতে দিয়ে দেখাতে পারবো না, সত্যি আমি এই ব্যাপারে খুব কঞ্জুস। মানে আমি এমনি লিপস্টিক কিনলে সে কম দামিও হোক হাতে দিয়ে দেখাতে পারবো পারি না। গন্ধটাও একদম চকলেট কালারের। তো এটা একটা কোনো ভালো দিনে আমি ভাবছি উদ্বোধন করব, এমনি পরবো না। তো ঠাকুমার ঝুলি খুলছে, প্রথম যেটা বেরোচ্ছে, আচ্ছা কি কি আছে আগে দেখিয়ে নি। এই একটা বক্স আছে, এই একটা ব্যাগ আছে, এই একটা বক্স আছে। তো আগে আমি বলি যে গৃহপ্রবেশে কেন এটা, বেসিক্যালি গৃহপ্রবেশের একটা নিয়ম আছে যে মানে কিছু দেখো নিয়মগুলো হচ্ছে গিফট পাওয়ার নিয়ে ব্যাপার, সেটার মানে প্লাসেও কেউ বলে, আবার যারা পছন্দ করে না তারা বলে আমার বংশে অমুক নিয়ম নেই, আমার বংশে অমুক নিয়ম নেই। এগুলো কিচ্ছু না, এগুলো মন উদারতা আর মন কুটিলতার ব্যাপার, আমার তো তাই মনে হয়। বাদ বাকি যদি কেউ কিছু ধরো, আমি কাউকে হার্ট করতে চাই না। তো এখানে আমার মনে হচ্ছিল যে মানে আমি জাস্ট বলেছিলাম যে গৃহপ্রবেশ হবে আমার, মাকে বলেছি আমি যে আমি কিছু পাবো টাবো না, কারণ কুলোটা তো অনেক দিনের পুরোনো হয়ে গেছে, ওটা তো ঠাকুরের পারপাসে ইউজ হয়ে গেছে। তো আমার রান্নাঘরে তোমরা সেদিনকে যে গ্রানাইটটা দেখেছো, ওইটা আমার বাবা গিফট করেছে, ওটা খুব ভালো গ্রানাইট, আমি দামগুলো বলবো না, ঠিক আছে। আর কুলোটা আমার একটা ইচ্ছা ছিল বধূবরণের, সেটাও আমার মা গিফট করেছে। তো মা আমাকে বলেইছিল যে আমরা খালি হাতে যাব, তো ঠিক জিনিস আছে আর কি, তোমার অত ভাবতে হবে না। তো ফার্স্টে মার গিফটটাই আমি দেখাচ্ছি। তো ফার্স্টে মার গিফটটা দেখাচ্ছি। এই যে দেখো, এই একটা খুব সুন্দর পলার ওপর গোল্ড রিং মা আমাকে দিয়েছে, দাঁড়াও একটু পরে দেখাই। এখন যা সোনার দাম না, তাতে করে আর আর যেটা মা বাবা দেয় তার উপর কোনো কথা হয় না। এই যে দেখো, অসাধারণ অসাধারণ। আচ্ছা, অনেকেই আমার চ্যানেলে তো আছো, অনেক কিছু মনে করবে হয়তো, ভাববে যে মাদার্স ডে রিংটাই দেখাচ্ছি, তাই আমি বাবা দেখিয়ে নিই। আর যারা নতুন দেখছো ব্লগটা তারা দেখো, this are different things, দুটোই পুরো আলাদা। এটা মারটা, এটা মাকে আমি এই গেলবার টেন্থ মে মাদার্স ডেতে দিয়েছি। যারা ব্লগটা দেখোনি তারা প্লিজ দেখো, আশা করি ব্লগটা ভালো লাগবে। এই যে এই দুটো তো আমার তো প্রচন্ড পছন্দ হয়েছে। দেখো মারটা মানেই হচ্ছে আমার, তো ভীষণ ভালো লেগেছে। আমি দুটোই পরবো ঘুরিয়ে ফিরিয়ে। আর এইগুলো না খুব ট্রেডিশনাল জিনিসের সাথে ভালো লাগে, যে হাতে পলা রিং। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে আমার হাতে এই মুহূর্তে নোয়া আর ব্রেসলেটটা দেখছো না, যেটা আমি চুড়টা যেটা পরে থাকি, ব্রেসলেট না, যেটা চুড়টা পরে থাকি, কারণ সেদিনকে খুলতে গিয়ে মানে গতকালই খুলতে গিয়ে এত মানে ঝড়ঝাপটা গেছে, তো আমার এইখানটা না পুরো ব্যথা হয়ে গেছে, ভলিনি লাগিয়েছি, তো আমি পরে পরে নেবো। তো বেসিক্যালি দুটোই আমি পরবো। এর সাথে আমার না এরকম পলার উপরে আর কি সোনার বসানো ব্রেসলেট পলা আছে আমার, তো ব্রেসলেট পলা আর ওইটাও আছে পলার উপর সোনা প্লেটেড করা, ওই যে নেকলেসই বলে ওটাকে, মানে হার কানের দুল, মানে পুরো পলার একটা সেট আছে। তো এটা কমপ্লিট হয়ে গেল সেটটা। তো এই রিংটা মা দিয়েছে, তো যেহেতু মা বা বাবার দেয়া বা ওর দেয়া গিফটের আমি কখনো দাম বলি না, তো তোমরা এটা মোটামুটি, তাই না মা, মোটামুটি পকেট ফ্রেন্ডলি বলো, বাজেট ফ্রেন্ডলি, তো দেখতে পারো দোকানে।
হুম।
আইটেম মানে কনসেপশনটা খুব ভালো, কনসেপ্টটা খুব ভালো। ওরে বাবারে।
তো নেক্সট গিফটটা খুলছি, এটা আমার কাছে এই প্রথম আমার কালেকশনে এলো। এটা দিয়েছে আমার বাবা। এর মধ্যে কি আছে সেটা বলার আগে দুটো কথা আমি বলবো। ছোটবেলা থেকে আমি ভীষণ প্যাম্পার্ড চাইল্ড, আমি অনলি চাইল্ড, ভীষণ প্যাম্পার্ড। তো বাবার কাছে মার কাছে আমার কোনোদিন কিছু বলতে লাগেনি, তার আগেই আমি পেয়েছি। হ্যাঁ, অযথা মানে যেটা স্পয়েল হওয়ার জিনিস সেরকম কোনোটাই মা বাবা সাপোর্ট করেনি, কিন্তু পেয়েছি। আর আমার বাবার একটা বিশেষ গুণ কি আজকে আমি বুঝি, ছোটবেলায় রাগ হতো, বাবার কাছে না খাতা, বই, পেন আর গাছ, এই কটা জিনিস চাইলে বাবা ইনস্ট্যান্ট নিয়ে আসে। মানে রাত দুটোয় চাইলে তো আর নিয়ে আসবে না, বাট ইনস্ট্যান্ট নিয়ে আসে। কিন্তু গয়না বা ড্রেসেস এর ব্যাপারে বাবা is less interested. এখন তাও একটু বেশি আমি বড় হওয়ার পরে, বিয়ের থার পরে ইন্টারেস্টেড হয়েছে। ছোটবেলায় বেসিক্যালি জামা কাপড়ের বাজার বা গয়নাগাটিতে বাবা প্রেজেন্ট থাকতো, কিন্তু জামা কাপড়ের বাজারে মা আর আমি করতাম। তো এই ডিপার্টমেন্টটা আমার জুয়েলারিজ বা আমার ড্রেসেস সবকিছু হচ্ছে মায়ের ডিপার্টমেন্ট, আর বাবার বললাম এইটা। তো বাবা সেটাই মাথায় রেখে, যেহেতু আমাদের মানে মা বাবা সংসারেরও হিসাব লেখক আমি, আর আমার সংসারেরও হিসাব লেখক হচ্ছে আমি, তো বাবা আমার কালেকশনে এই নতুন জিনিসটা দিয়েছে যাতে আমার হিসাবটা আরো পাকাপোক্ত হয় লেখাটা। ফর বোথ অফ আস। এটা বাবা বলেছে দুজনেই ব্যবহার করবে, ও আমি দুজনে। এই যে এটা হচ্ছে একটা রূপোর কলম, আমার খুব ভালো লাগে এই জিনিসটা। এই সেম জিনিসটা আমি আমার এক আত্মীয়কে মানে দিয়েছি, সেটা বলছি না, দিয়েছি, গিফট করেছি। তো তখনই না আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি বলিনি কিছু, তো বাবা বুঝতে পেরেছিল এটা পছন্দ হয়েছে। এটা দেখো কি সুন্দর, এত ভালো লেগেছে না। আর ওই মিনাকারি জিনিসটা ভাগ্যিস নেয়নি, কারণ আমার একদম পছন্দ না। তো এই হচ্ছে কলমটা। এটাও না খুব ভালো একটা গিফটিং আইটেম। মানে আমার তো মনে হয় বাচ্চাদের অন্নপ্রাশন, বাচ্চাদের বার্থডে বা বিয়েতেও এটা দেওয়া যায়। রূপোর সিঁদুরদানি বউকে দেওয়া যায়, আর নিউলি যে গ্রুম তাকে এরকম একটা রূপোর কলম দেওয়া যায়। এটা মানে গিফটের পক্ষে একদম হান্ড্রেড পার্সেন্ট আইডিয়াল। আর বাঙালি ঘরে এই একটা কালেকশন থাকা উচিত বলে আমি মনে করি। এবার তিন নম্বর কালেকশনটা খুলছি, যেটার জন্য আমি সত্যি অবাক হয়ে গেছি যে সেদিন বোধহয় সূর্য পশ্চিম দিকে উঠেছিল। সেটা হচ্ছে এই যে দেখো, আমার বর আমাকে এই টাসেল দেয়া এই লকেটটা গিফট করেছে। একবার দেখাই তোমাদের, বের করে ভালো করে দেখাই। এই যে দেখো, টাসেল তো নতুন করে দেখার কিছু নেই। এই হচ্ছে এই হচ্ছে গিফটটা, তো আমি একবার পরে দেখাই। Is the complete me. এই হচ্ছে আমার নতুন হার, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে। ছোট্টর মধ্যে এরকম টাসেল না আমার খুব, যদিও এরকম প্রচুর টাসেল আমি বিয়েতে পেয়েছিলাম, তো সেগুলো সব লকারেই থাকে ওই একসাথে করে। এইরকম জিনিসটা আমার ভালো, আর এই টাসেলটা আমার খুব পছন্দ হয়েছে। ছোটোখাটো সালোয়ারের সাথে পরলে বেশ ভালো লাগে। তো এইটা and this is the complete me with the two rings. মাঠটা মানেই তো আমার। আর এই যে হচ্ছে বাবার কলম। আমি এখনো না, এটা কি রিফিলে বিয়ে হয়?
মাথার দিকে খুলতে হবে।
ও আচ্ছা, এটা খুলে দেখাচ্ছি, এটা আমারও জানা নেই। খুলছে কিন্তু।
হুম।
দেখো এই মাথার দিক, আচ্ছা আচ্ছা এরকম এই মাথার দিকটা খুললাম, এটা ডিটাচেবল, এখান থেকে রিফিলটা ঢোকাতে হবে, দিয়ে এইভাবে মুখটা আটকে দিতে হবে। এটা আমারও জানা ছিল না, ভরে নেবো, কালকেই ভরে নেবো এটা। তো এই ছিল আমার গিফট আজকের মতো, মানে গিফটের পর্বটা এখানে শেষ হলো। আর বাইরে তো আবার বৃষ্টি শুরু হয়েছে, আর তার সাথে একটা গুড নিউজ দিচ্ছি, আমার মতো যারা চাইনিজ লাভার আছো, this is not a promotional vlog, I am saying again, তো আমার মতো যারা চাইনিজ ভালো খাও, যারা চায়না টাউনে গিয়ে খাও, তাদের চায়না টাউনে কিন্তু খুব নাম করা একটা রেস্টুরেন্টের ব্রাঞ্চ খুলে গেছে কৈখালিতে। ইনফ্যাক্ট আমি আজকে জোম্যাটোতে চেক করার সময় দেখলাম, তো সেখানে আমি আজকে খাবারের অর্ডার দিয়েছি। তো আজকে আমি বলেছি আজকে আমার দিল খুশ, এত গিফট টিফট পেয়েছি, সো কালকে একটু খাওয়া দাওয়া হয়েছে ঠিকই, কিন্তু কমই হয়েছে। তো আজকে পুরো ডিনারের ট্রিটটা দিচ্ছি আমি, চাইনিজ ট্রিট। ও খাবে, আমিও খাবো, মাও খাবে, বাবা অল্প খাবে আর কি, খাই না বলতে গেলে। তো আসুক খাবারটা, তারপরে সুন্দর করে প্লেটিং করে তোমাদেরকে দেখাচ্ছি কোন রেস্টুরেন্ট আর কি কি খাবার আমি অর্ডার দিলাম। তোমাদেরকে যখন জুয়েলারিগুলো, গিফট জুয়েলারিগুলো দেখাচ্ছিলাম তখন বললাম না যে আজকে একটা দারুণ রেস্টুরেন্ট থেকে চাইনিজ এনেছি। দেখো এখানে প্লেটিং করলাম মা আর আমি মিলে। চাইনিজ খাবার না একটু প্লেটিং ছাড়া হয় না। অ্যাকচুয়ালি আমি I'm a big fan of Kimling ট্যাংরাতে, মানে কিমলিং, বেজিং এগুলোর আমি বিগ ফ্যান। তো এখন কিমলিং দেখলাম আজকে জোম্যাটোতে সার্চ করতে করতে উইদিন নাইনটিন কিলোমিটার্সের মধ্যে আমাদের বাড়িতে কৈখালির এখানে চলে এসেছে। তো শুভস্য শীঘ্রম বলে কথা, তাই আজকে দেখো একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দেখো এখানে হচ্ছে চিকেন গার্লিক প্রন বড় সাইজের, এটা চিলি গার্লিক পেপার চিকেন, এটা আমার ফেভারিট। এখানে আছে হাক্কা নুডলস, এখানে আছে চিকেন সুইট কর্ন স্যুপ, আর এইখানে এটা এখনও সার্ভিং হয়নি, এটা আছে হচ্ছে ক্যান চাউ মিক্সড।
তো এই হচ্ছে আজকের মেনু। আর যখন আজকের মেনু এত ভালো, তখন তো আজকে খুশি, মানে আমার মনটা খুশি খুশি হয়ে গেছে। আর একজনকে জিজ্ঞাসা করি, মনটা কি খুশি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, হয়েছে।
হয়েছে, হয়েছে হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমার ফেস থেকে বুঝতেই পারছো আমার জিভে জল চলে এসেছে, আমি অস্বীকার করতে পারছি না, because this is the direct kitchen from Kimling. তো এখন বসবো খেতে। তো ব্লগটা এই অবধি থাকলো। আশা করি আজকে সারাদিনের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে দেখো, আমার এই পুন্টু বাচ্চারাও বলছে, please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলিনা আরও অনেক বেশি বেশি এন্টারটেনিং ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসতে পারি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, শান্তিতে থেকো, আর হ্যাঁ অবশ্যই নিরাপদে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।